আর বলেন তো, জিনিসটা আপনার ব্যবহার করে অন্যজন, সেটা কি?
আমার বয়ফ্রেন্ড।
আপনার বয়ফ্রেন্ড অন্যজনে ব্যবহার করে।
আমার বান্ধবী।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটি সুন্দরী আপু আছে, তাকে কয়েকটি প্রশ্ন করবো। ওকে, আচ্ছা, আমার প্রথম প্রশ্ন, এমন কোন জিনিস আপনি আপনার বাবারটা মারটা দেখতে পারেন না, আপনি আপনার স্বামীরটা দেখতে পারবেন, আপনার ভাইটা দেখতে পারবেন, আপনার বোনেরটা দেখতে পারবেন, এমন কোন জিনিস বলেন?
আমার বাবার মাটা দেখতে পারবো না, ভাই ভাবিরটা
কি এটা
দাদা দাদি তো দেখতে পারমই, ভাই ভাবি, ভাই ভাবি ঘুরতে
বলেন? হ্যাঁ,
কি
আচ্ছা, আপনার বাবা মার বিয়ে দেখতে পাচ্ছেন আপনি?
না না।
বলেন তো, পৃথিবীর এমন কোন দেশ আছে সে জায়গায় গেলে আপনাকে খুঁজে পাওয়া যাবে না?
পৃথিবীর এমন কোন দেশ?
হুম, হ্যাঁ
পৃথিবীতে এমন কোন দেশ? অ্যান্টার্কটিকা।
হ্যাঁ, অ্যান্টার্কটিকা।
অ্যান্টার্কটিকা গেলে আর খুঁজে পাওয়া যাবে না, শুধু বরফ আর বরফ।
দর্শক, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন সেটার উত্তর কি হবে। এদের কি জিনিস দেখে ছেলেরা ক্রাশ খায় বলেন তো?
মেয়েদের হাসি দেখলে ক্রাশ খায়।
হাসি দেখলে ক্রাশ খায়।
হ্যাঁ, হাসি দেখ, হাসি আর কি হাসি আছে, মানে এক একজনের কাছে এক এক রকম, কেউ হাসি দেখে, কেউ চোখ, কেউ ফেস, কেউ ব্যবহার আছে, মানে এক একটা দেখে এক একজন ক্রাশ খায়।
আপনার কাছে হাসি মনে হচ্ছে? আর কি? আচ্ছা, অনেকেই অনেকটা দেখে ক্রাশ খাইতে পারে। আচ্ছা, সুন্দরী মেয়েদের পটানো টিপস কি বলেন তো?
সুন্দর মেয়েদের পটানো টিপস, বেশি বেশি গিফট দিতে হইব।
বেশি বেশি গিফট দিতে হবে সুন্দরী মেয়েকে পটানো গেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি, হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি গিফট দিলে বা কেয়ার করলে বেশি বেশি, তাহলে পটতে যাবো বেশি বেশি।
আইফোন 60 দিতে হবে নাকি? হ্যাঁ, এটাই গিফট দিতে হবে বেশি বেশি।
হ্যাঁ
আচ্ছা, যদি সুগার ডেডিও হয় তাও চলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলেন তো, কোথায় দুইজন গেলে চারজন হয়ে আসে?
হসপিটালে,
হসপিটালে। হসপিটাল কেন মনে হলো
হসপিটালে এই মানুষ বাবু হইলে হসপিটালে যাইলে, মানুষ বাবু হইলে হসপিটালে যায় না,
বলেন? হ্যাঁ, বাবু হলে চারজন হয়, বুঝান, তিনজন হয়, চারজন হয় না।
না তিনজন হয়। না।
আচ্ছা দর্শক, অবশ্য চারজনও হয়, তিনজনও হতে পারে, কারণ যদি আপনার স্বামী স্ত্রী দুজন যান, যমক ছেলে হলে দুইটা হতে পারে, একটাও হতে পারে। ওকে, এটা সঠিক হিসেবে নিচ্ছি। আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা বলেন তো, এমন কোন সুখ আছে সেই সুখ কেউর ভালো লাগে না?
এমন কোন সুখ আছে যে সুখ কার ভালো লাগে না?
বলেন বলেন।
অসুখ।
অসুখ। অসুখ ভালো লাগে না, একদম সঠিক, কারণ অসুখ তো কেউর ভালো লাগে না।
না।
আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা বলেন তো, কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ দেয়া? বলেন তো।
Power bank.
Power bank.
হ্যাঁ
এটা কি সঠিক হিসেবে নেব?
হ্যাঁ।
একদম সঠিক, কারণ পাওয়ার ব্যাংকের কাজ হচ্ছে মোবাইল চার্জ দেওয়া। তো আচ্ছা, আমাদের বাংলাদেশের সর্বপ্রথম নোবেল বিজয়ী কে?
ডক্টর মোহাম্মদ ইউনূস।
ডক্টর মোহাম্মদ ইউনূস।
হ্যাঁ।
একদম সঠিক। কারণ আচ্ছা বলেন তো বাংলাদেশের সর্বপ্রথম প্রধানমন্ত্রী কে?
সর্বপ্রথম প্রধানমন্ত্রী জিয়াউর রহমান।
না, জিয়াউর রহমান না।
খালেদা জিয়া।
না।
শিরিন শারমিন।
বলছি বাংলাদেশের সর্বপ্রথম প্রধানমন্ত্রী কে?
প্রধানমন্ত্রী ছিল মানে হইছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
ছিল। না না। আচ্ছা দর্শক অবশ্যই আপনার উত্তরটা কমেন্টে জানিয়ে দিবেন। আর বলেন তো জিনিসটা আপনার ব্যবহার করে অন্যজন, সেটা কি?
না, আমার বয়ফ্রেন্ড।
আপনার বয়ফ্রেন্ড অন্যজনে ব্যবহার করে,
আমার বান্ধবী।
বান্ধবী ব্যবহার করে। আচ্ছা বলেন তো ঘুমানোর সময় কোন কাজটি করতে হয়?
ঘুমানোর সময় দরজা দিতে হয়।
দরজা দিতে হয়?
হ্যাঁ।
দরজা দিতে হয়, এটাই?
হ্যাঁ। জি।
দরজা না দিলে ঘুমান যায় না?
না, তো রাত ঘরে চোর ঢুকবো।
ও, চোর ঢুকবে।